কাল্পনিক চোখে দেখলে মনে হবে ভারত দুটি অংশে বিভক্ত। এক, মূল ভারত, দুই, ভারতের উত্তর পূর্ব অঞ্চল। ভারতের উত্তর পূর্ব অঞ্চলকে একত্রে সেভেন সিস্টার্স বলা হয়। দিল্লি থেকে সেভেন সিস্টার্স যেতে হলে একমাত্র পথ হচ্ছে শিলিগুড়ি করিডর। এই করিডর চওড়া বাইশ কিলোমিটার, কোনো জায়গায় আরও কম। অনেকটা মুরগির গলার মতো হয়, নামকরণ হয়েছে চিকেনস নেক। কোনো কারণে চিকেনস নেক ভারতের হাতছাড়া হয়ে গেলে উত্তর পূর্ব ভারত বিচ্ছিন্ন হয়ে যাবে। এর একদিকে নেপাল, ভুটান ও গুরুত্বপূর্ণ পয়েন্টে বাংলাদেশের অবস্থান। এদিকে আবার চীন ওত পেতে বসে আছে। তাই শিলিগুড়ি করিডোর নিয়ে ভারতের চিন্তার ভাঁজ। সাতটি রাজ্যের বিদ্রোহী গোষ্ঠী চাচ্ছে ভারত থেকে আলাদা হতে, আবার কেউ চাচ্ছে ভারতের সাথে যুক্ত থাকতে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি মন্তব্যের জের ধরে নতুন করে আলোচনায় আসে সেভেন সিস্টার্স। এদিকে ব্রিটিশ সংস্থা মন্তব্য করেছেন ভারত থেকে আলাদা হতে পারে সেভেন সিস্টার্স। ভারতের সাতটি রাজ্য হচ্ছে মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড ও অরুণাচল প্রদেশ। মেঘালয় উত্তর পূর্ব ভারতের একটি স্থলবেষ্টিত রাজ্য। উনিশশো বাহাত্তর সালের একুশে জানুয়ারি আসাম রাজ্য থেকে দুটি জেলা নিয়ে মেঘালয় গঠিত হয়েছিল। রাজধানী শিলং, আয়তন বাইশ হাজার সাতশো বিশ বর্গ কিলোমিটার। দ্বিতীয় রাজ্যটি হচ্ছে আসাম। আসামের ভাষাকে অসমিয়া নামে আখ্যায়িত করা হয়, তবে এক তৃতীয়াংশ অধিবাসী বাঙালি। রাজধানী দিসপুর। তৃতীয় রাজ্যটি মিজোরাম। মিজোরামের শব্দের অর্থ পাহাড়ি জাতির ভূমি। রাজধানী আইজল, আয়তন একুশ হাজার একশো ষোলো বর্গ কিলোমিটার। চতুর্থ রাজ্যটি মণিপুর। এই রাজ্যের উত্তরে নাগাল্যান্ড, দক্ষিণে মিজোরাম, পশ্চিমে আসাম ও পূর্ব দিকে মিয়ানমার। রাজধানী ইম্ফল, আয়তন বাইশ হাজার তিনশো সাতাশ বর্গ কিলোমিটার। বাংলাদেশের কোল ঘেঁষে রয়েছে ত্রিপুরা রাজ্য। মানিক্যা রাজবংশের মাধ্যমে ত্রিপুরা রাজ্যটি শাসন করে করছে। রাজধানী আগরতলা। ষষ্ঠ অবস্থানে রয়েছে নাগাল্যান্ড। এটির পশ্চিমে আসাম, উত্তরে অরুণাচল প্রদেশ এবং আসাম, পূর্বে মিয়ানমার এবং দক্ষিণে মণিপুর সীমানা রয়েছে। রাজধানী কোহিমা এবং বৃহত্তম শহর ডিমাপুর। সর্বশেষ রয়েছে অরুণাচল প্রদেশ। এর দক্ষিণে আসাম, পশ্চিমে ভুটান, উত্তর উত্তর পূর্বে চীন এবং পূর্বে মিয়ানমার। রাজধানী ইটানগর, আয়তন তিরাশি হাজার সাতশো তেতাল্লিশ বর্গ কিলোমিটার।